নিয়ে আয়। যা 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 যা, বেল নিয়ে আয় ঘরের থেকে। যা নিয়ে আয়, বেল নিয়ে আয়। আস্তে, ফুল খেয়ে পাচ্ছে। বেল নিয়ে আয়। বেল আজকে লুকানো আছে, তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, বেল নিয়ে আয়। বেল কই? নিয়ে আয়, বেল নিয়ে আয়। যাও যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, বেল নিয়ে আসো, তাড়াতাড়ি বেল নিয়ে আসো। যাও, নিয়ে আসো, নিয়ে আসো। কই বেল, কই বেল? বেল নিয়ে আসো, বেল, তাড়াতাড়ি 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 নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। বেল নিয়ে আইছো? এই যে, দাঁড়াও।
এই যে খাবার।
না না, চল। এই আবার ফেলছিস কেন? নে নে, ওটা নে, তাড়াতাড়ি নে, না ওটা নাও, নাও, নে চল, চলো, নে চলো। চলো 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 চলো। কিরম ভাবে তাকায় দেখো। চলো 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 চলো। চলো হনুমান। ও আমার সঙ্গে আজকের হলো ওর দড়ি ওই নিয়ে ঘুরে বেড়াবে। চলো হেঁটে আসি।
যাবে যাবে তাই হচ্ছে।